Welcome friends, আজকের এই নতুন ভিডিওতে আমরা জানবো NSDL payment bank আপনার কি নেওয়া উচিত? NSDL payment bank কি আপনার থার্ড পার্টি কোম্পানি থেকে নেওয়া উচিত? NSDL payment bank কি 999 টাকায় সত্যি পাওয়া যায়? কম টাকাতে বা 1800 টাকা, 1500 টাকা বা 900 টাকায় যে NSDL payment bank পাওয়া যাচ্ছে সেটা অ্যাকচুয়ালি কতটা সত্যি? হ্যাঁ বন্ধুরা, এবং সেই সাথে সাথে জানবো যে আজকের ডেটে দাঁড়িয়ে NSDL payment ব্যাংকের ডিস্ট্রিবিউটরশিপ কি আপনার সত্যি নেওয়া উচিত? যদি আপনি জেলাভিত্তিক ডিস্ট্রিবিউটরশিপ আমাদের থেকে নেন তাহলে এক্স্যাক্টলি আপনি কতটা লাভ করতে পারবেন। আজকের এই ভিডিওতে আমরা এটাও বোঝানোর চেষ্টা করব যে আপনি যদি এই বিজনেসে আসতে চান তাহলে কি আপনার আসা উচিত। সব কিছু নিয়ে আমরা ডিটেল কথা বলবো এবং এই জেলাভিত্তিক কনসেপ্ট কি সেটাও আপনাদের সামনে এই ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করব। তো সো ফ্রেন্ডস, যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ারের সাথে সাথে এই চ্যানেলটাকে আপনি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, সাথে বেল আইকনটাকে বাজিয়ে দেবেন আর অবশ্যই আমাদেরকে নতুন আলোর দিকে এগিয়ে নিয়ে যাবেন বন্ধুদের সাথে শেয়ার করে। টেলিগ্রাম হলো সেই মাধ্যম যেখানে আপনি জয়েন করতে পারেন, এ রিলেটেড ইনফরমেশন কালেক্টও করতে পারেন। ফেসবুক পেজ এবং ইনস্টাগ্রাম পেজে আপনি জয়েন করতেই পারেন। আপনার সাথে সময় কাটানোর সেই ছোট্ট মুহূর্তটা আমরা ধরে রাখার চেষ্টা করি এই দুটি পেজের মাধ্যমে। তো চলুন বন্ধুরা, শুরু করি আজকের এই ভিডিওটা।
Can I dive deep into the darkness in your heart?
প্রথম এক এক করে বলি, NSDL payment bank কতদিন হয়েছে আজকের ডেটে দাঁড়িয়ে, মানে যে সময় আপনি ভিডিওটা দেখছেন তার ঠিক কয়েকদিন আগে NSDL payment ব্যাংকের 5 বছর পূর্তি হয়ে গেছে। পেমেন্ট ব্যাংকের, ভালো করে বুঝবেন। তার আগে এনএসডিএলটাকে নিয়ে একটু বলে দিই। NSDL হলো ভারতবর্ষের সেই কোম্পানি যার ট্রাস্টেবিলিটি, ফ্লেক্সিবিলিটি নিয়ে কোনো প্রশ্ন চিহ্ন নেই। এবং আপনাকে বলে দিই, NSDL payment bank বা NSDL pan service ততটাই বেস্ট যতটা আপনি ভাবছেন বা যতটা আপনি চান। এদের সার্ভিস কোয়ালিটি নিয়ে কোথাও কোনো কম্প্রোমাইজ এরা করে না। শুধু তাই নয়, NSDL এর কমপ্লায়েন্স বা NSDL এর যে কমপ্লায়েন্স রয়েছে সেটা অত্যন্ত স্ট্রিক্ট, এটা আপনাকে আমি ক্লিয়ারলি বলে দিলাম। তো NSDL payment bank জিফির সাথে একসাথে কাজ করে। NSDL payment bank government undertaking সংস্থা। NSDL payment bank reserve ব্যাংকের অধীনস্থ পেমেন্ট ব্যাংকের ক্রাইটেরিয়া যে রয়েছে তার অধীনস্থ একটি সংস্থা, অর্থাৎ পেমেন্ট ব্যাংকের যে রুলস অ্যান্ড রেগুলেশনস রয়েছে সেটা NSDL payment bank পুরোপুরি ফলো করে। NSDL payment ব্যাংকের ফ্যাসিলিটি কি এটা আপনাকে আগে জানতে হবে।
যদি আপনি একটা CSP বা একটা গ্রাহক সেবা কেন্দ্র নেন, যেরকম আপনি স্টেট ব্যাংক, পাঞ্জাব ব্যাংক বা এগুলো নেন, সেখানে আপনি NSDL এর গ্রাহক সেবা কেন্দ্র নিলে 2360 টাকাতে আপনি পাবেন। অনেকে প্রশ্ন করে যে আমি অন্যান্য গ্রাহক সেবা কেন্দ্রে নিলে তো আধারের ফ্যাসিলিটি পাই, এটাতে কি আমি পাবো? এর উত্তর আমি দেব একদম ভিডিওর শেষে গিয়ে। তো বাকি সুবিধা মোবাইল অ্যাপ্লিকেশন থেকে করতে পারবেন, ওয়েব থেকেও আপনি করতে পারবেন বা ল্যাপটপ ডেস্কটপ থেকেও আপনি করতে পারবেন। ইনস্ট্যান্টলি 3 থেকে 4 মিনিটের মধ্যে আপনার অ্যাকাউন্ট অ্যাক্টিভেট হবে। ইনস্ট্যান্টলি ভার্চুয়াল ATM card বা ডেবিট কার্ড আপনি পাবেন, যেটা দিয়ে আপনি ইনস্ট্যান্টলি ফোনপে, গুগল পে, পেটিএম এগুলো আপনি ওপেন করতে পারবেন। প্রশ্ন হলো, আপনি কি ফিজিক্যাল ATM card পাবেন? ইয়েস, আপনি ফিজিক্যাল ATM card চাইলে পাবেন, ম্যান্ডেটারি নয়, আপনি চাইলে পাবেন। কোনো অ্যানুয়াল মেনটেনেন্স চার্জ আছে? না, নেই NSDL payment ব্যাংকের সাথে। অ্যাকাউন্ট ওপেন হতে বা NSDL payment ব্যাংকের CSP open হতে কত সময় লাগতে পারে? আগে 1.5 বছর আগে যখন আমি কাজ করতাম তখন 4 দিনে বা 5 দিনে হতো। আজকের ডেটে দাঁড়িয়ে সেটা 25-26 দিন বা 27 দিন, কখনো কখনো 1 মাসেরও বেশি সময় লাগে। তার কারণ পুলিশ ভেরিফিকেশান রিপোর্ট বা ইন্টারনাল ইনকোয়ারি রিপোর্ট আসতে দেরি হয়, এটা আপনাকে ক্লিয়ারলি বলে দিলাম। তো বাকি রয়েছে আপনি কমিশন কত পাবেন। NSDL এর CSP নিলে আপনি কিন্তু 25 টাকা একটা অ্যাকাউন্ট ওপেনিংয়ের জন্য কমিশন পাবেন। এখানে বলে দিই, কমিশন ডাইরেক্টলি, অর্থাৎ আমি যদি সুপার হই আমার কমিশন আমি ডাইরেক্টলি NSDL থেকে পাবো, আমি যদি ডিস্ট্রিবিউটার হই আমার কমিশনও ডাইরেক্টলি আমি NSDL থেকে পাবো, আমি যদি BC নিই তাহলেও আমি ডাইরেক্টলি কমিশন পাবো এভরি মান্থ। কিভাবে পাবেন? আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে। কোন ব্যাঙ্ক অ্যাকাউন্টে? না, NSDL থেকে যে অ্যাকাউন্ট আপনাকে খুলে দেওয়া হয়েছে বা জিরো ব্যালেন্স কারেন্ট অ্যাকাউন্ট, আপনি ডিস্ট্রিবিউটার নিন বা সুপার ডিস্ট্রিবিউটার নিন বা NSDL এর গ্রাহক সেবা কেন্দ্র বা BC নিন, আপনি NSDL থেকে একটা current account, zero balance current account আপনি 100% পাবেন। সেই ব্যাঙ্ক অ্যাকাউন্ট কি আপনি অন্য কোনো কাজে ব্যবহার করতে পারবেন? ইয়েস, ব্যবহার করতে পারবেন। সেই অ্যাকাউন্টে কি আপনি ফোনপে, গুগল পে, পেটিএম ইউজ করতে পারবেন? 100% পারবেন। NSDL CSP কি মোবাইল থেকে চালানো যায়? ইয়েস, চালানো যায়। মোবাইল অ্যাপ্লিকেশন থেকেই আপনি সব কাজ করতে পারবেন। মিনি স্টেটমেন্ট কি আপনি দিতে পারবেন? ইয়েস, মিনি স্টেটমেন্ট আপনি NSDL এর এই CSP থেকে দিতে পারবেন। ক্যাশ ডিপোজিট ফ্যাসিলিটি কি আছে? আছে, তবে কমিশন এখনও পর্যন্ত অ্যাড অন হয়নি। উইথড্রল কি করা যায়? ইয়েস, করা যায়। NSDL CSP থেকে কি আপনি উইথড্রল বা AEPS service পাবেন? অবশ্যই পাবেন।
আগামী দিনে এনএসডিএল থেকে কি আরও কোনো সুবিধা আসতে চলেছে? ইয়েস, এনএসডিএল এ নতুন কিছু সুবিধা অ্যাড অন হতে চলেছে, যেমন প্যান ছাড়া অ্যাকাউন্ট। বেসিক্যালি এটা মাইনর অ্যাকাউন্টের জন্য, এবং আমাদের কাছে ইনফরমেশন আছে আগামী মাসে অর্থাৎ জানুয়ারি মাস থেকে বা আগামী বছরে মাইনর অ্যাকাউন্ট ওপেনিং সিস্টেম আসছে এবং প্যান ছাড়া অ্যাকাউন্ট ওপেনিংও কিন্তু সিস্টেম আসছে। এনএসডিএল এর ডিস্ট্রিবিউটার কস্ট আপনি আমার থেকে নিলে কত খরচ হবে, কত কস্ট আছে? যদি আপনি আমার থেকে নেন 17,700 প্লাস জিএসটি অ্যামাউন্ট, মানে 18% জিএসটি ক্যালকুলেট করে নেবেন, সেটাই অ্যাকচুয়াল কস্ট। এই টাকা কোথায় ডিপোজিট হবে? আপনার ব্যাংক অ্যাকাউন্টে, মানে এনএসডিএল এর কারেন্ট অ্যাকাউন্টে আপনার ডিপোজিট করে দেওয়া হবে। ঠিক আছে। আপনি কমিশন কিভাবে পাবেন? যদি আপনি একটা ফাইল তোলেন বা আপনি distributor ID নেন, প্রতিটি ফাইল তোলার জন্য আপনি পাবেন 300 টাকা কমিশন, এবং আপনার বিসি বা আপনার আন্ডারে যে বিসি থাকবে তারা সারা জীবন ধরে যে অ্যাকাউন্ট খুলবে আপনি পাবেন 10 টাকা। এছাড়া অন্যান্য সমস্ত সার্ভিসের জন্য আপনি কমিশন পাবেন। কমিশন চার্ট কি আপনি চাইলে আমার থেকে পাবেন? অবশ্যই পাবেন, অবশ্যই পাবেন। তো বন্ধুরা, আরও কিছু তথ্য রয়েছে, যদি আপনি জানতে চান তাহলে আপনি অবশ্যই স্ক্রিনে দেওয়ার নাম্বারে আমাদের সাথে কথা বলতে পারেন। আর এই ভিডিওটা তথ্য কেমন লাগলো সেটাও জানাতে ভুলবেন না অবশ্যই আমাদেরকে কমেন্টের মাধ্যমে, এবং আরও কিছু জানার থাকলে ভিডিওর বাকি অংশটা এবার দেখতে থাকুন। এবার প্রশ্ন হলো, এই যে প্রথম পোর্শনটা বলে এলাম এটা হচ্ছে ফার্স্ট পার্টি। থার্ড পার্টি কি না, আপনি যদি কোনো থার্ড পার্টির সুবিধা নেন তাহলে আপনি 900 টাকায়ও এনএসডিএল এর বিসি পেয়ে যাবেন। কিভাবে? না, সিম্পলি আপনাকে একটা সেভিংস অ্যাকাউন্ট খুলে দেওয়া হবে, যেটা 118 টাকায় খোলা যায়, আর আপনাকে একটা অ্যাপের সঙ্গে কানেক্ট করে দেওয়া হবে, আর আপনি হয়ে গেলেন এনএসডিএল এর বিসি। তো আপনি এরকম সুবিধা নেবেন না, এবং কিছুদিন পরে দেখবেন যে আপনার অ্যাকাউন্টটি ব্লক করে দেওয়া হয়েছে, আপনি আর ট্রানজ্যাকশান করতে পারছেন না। কারণ আপনি যদি এরকম সুবিধা নেন, আপনি এই থার্ড পার্টির সুবিধা নিলে আপনি কিন্তু ঠকে যেতে পারেন। আর আবারও বলছি, যদি আপনি ফার্স্ট পার্টির ফ্যাসিলিটি নেন, এনএসডিএল এর যে অফিসিয়াল পোর্টাল আছে সেখানে আপনার নাম শো হবে। আপনার পিনকোডে আপনি যদি নিয়েছেন তাহলে অবভিয়াসলি আপনার নাম কিন্তু আসবে। nsdl distributor নেওয়া বা জেলাভিত্তিক ডিস্ট্রিবিউটার নেওয়া কি উচিত আমাদের থেকে? দেখুন, এখানে আমি যেহেতু আমার প্রোডাক্ট এটা, আমি তো বলবো নিন, কিন্তু নেওয়ার আগে আপনাকে কয়েকটা কারণ দেখাই। দেখুন, মার্কেট এখন পুরো ফাঁকা রয়েছে। আপনি যদি শুরুতে এই ডিস্ট্রিবিউটারশিপটা নেন, এটা আপনার life time business, genuine business, authentic business. আপনি টুকটুক করে যদি একটু একটু করে এক পা এক পা করে সারা জীবন ধরে এটাতে কাজ করতে পারেন আর এটাকে স্টেবল রাখেন, তাহলে এই প্রফেশন থেকে বা এই আইডি থেকে আপনি কিন্তু অন্তত মাস গেলে 10-15 হাজার টাকা বা 20,000 টাকা পর্যন্ত বা 30,000 টাকা পর্যন্ত কিন্তু আপনি একটা রোজগার করতে পারবেন। তবে আবারও বলছি, আপনাকে ধরে রাখতে হবে, প্রফেশনে টিকে থাকতে হবে এবং এটার কোনো রিনিউয়াল চার্জেস নেই, কোনো রকম কোনো লুকানো চার্জেস নেই, আপনার আইডি বন্ধ হয়ে যাবে না। তাই আপনি এই ধরনের কনসেপ্টে কাজ করতে পারেন। এবং জেলাভিত্তিক কাজ আপনি যদি আমাদের সাথে করেন তাহলে ওই জেলা থেকে যে বিসিগুলো আমাদের কাছে আসছে সেটা আপনি আপনার আন্ডারে পাবেন। এবং আপনি ভেবে দেখুন, কোনো কিছু না করে আপনি ওই ফাইলের যে 300 রুপিজ কমিশন সেটা আপনি সরাসরি আর্ন করবেন। শুধু তাই নয়, ট্রেনিং এবং সাপোর্ট সবগুলো দেয় এনএসডিএল এর কর্মচারী যিনারা আছেন, অর্থাৎ ওয়েস্ট বেঙ্গলে যিনারা দায়িত্বে রয়েছেন তিনারা প্রত্যেককে ট্রেনিং করিয়ে দেন। এবং আবারও বলছি, আমি প্রায় 1.5 বছরেরও বেশি হলো NSDL payment bank নিয়ে কাজ করছি, সেখানে আজকের ডেটে দাঁড়িয়ে NSDL payment bank regarding complain আমার কাছে খুব কম আসে। ঠিক আছে বন্ধুরা, তো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ারের সাথে সাথে চ্যানেলটাকে আপনি সাবস্ক্রাইবও করতে পারেন, বেল আইকনটাকে বাজিয়ে দিতে পারেন, আমাদের টেলিগ্রামেও জয়েন করতে পারেন, আর অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করতে পারেন। ফেসবুক পেজ এবং ইনস্টাগ্রামে আপনার ভালো লাগলে আপনি একবার জয়েন করে টাচ করে দেখতে পারেন। ধন্যবাদ, জয় হিন্দ।